আসসালামু আলাইকুম, welcome to my another video. So guys, আজকে আমরা কথা বলবো এক আপুর সাথে। আপু, তো আপু আপনার নামটা কি?
আমার নাম খচুলি মারমা।
তো আপনার যে এটা এতটা জটিল নাম, এটা কি সবাই উচ্চারণ করতে পারে?
পারে না।
তো সেই ক্ষেত্রে আপনার ফিলিংস কেমন?
আমার ফিলিংস অনেক ভালো লাগে, কারণ হচ্ছে আমার নাম এত কঠিন আপনাদের কাছে, এখন হচ্ছে কোনো কিছু করলে পর আমার নাম ধরে রাখতে পারে না, এটা একটু সুবিধা।
তা আমাদের যে টিচার্স আছে তারাও কি আপনার নামটা উচ্চারণ করতে পারে নাকি সেম প্রবলেম?
না না, অনেকবার ট্রাই করেছে, লাস্ট বারে হয়, পরের বারে সব ভুলে যায়।
আপু কিভাবে আসেন গ্রামীণ ক্যালোডোনিয়ান কলেজ অফ নার্সিং?
আমি এখানে এসেছি আমার ফ্রেন্ডের মাধ্যমে। আর মেইন মূলত বিষয় হচ্ছে আমাকে এখানে মানে স্যার আমাকে বলেছে যে তুমি এখানে যাও, কলেজটা অনেক ভালো, মানে তুমি এখানে গেলে লাইফে একটা ভালো কিছু করতে পারবে, তো এই জন্য আমি এখানে আসছি।
তো আমরা তো জানি যে গ্রামীণ ক্যালোডোনিয়ান কলেজ অফ নার্সিং হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার 1 প্রাইভেট কলেজ। সো এই জায়গায় 40 নাম্বার 5 নাম্বার পেরিয়ে কিন্তু এই কলেজে ভর্তি হওয়া যায় না। এই জায়গায় ভর্তি হতে হলে মোটামুটি একটা ভালো স্কোর ক্যারি করা লাগে। তো আপনার টেস্ট স্কোর কত ছিল এবং মেরিট স্কোর কত ছিল?
আমার টেস্ট স্কোর ছিল 60 আর মেরিট স্কোর ছিল 1।
তাহলে আপনি টোটালে 150-এর মধ্যে 100 পেয়ে মানে উত্তীর্ণ হয়েছেন। তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি
তো ভিডিও শেষে সবার কাছে একটা অনুরোধ, আমি হচ্ছি গ্রামীণ ক্যালেডোনিয়ান কলেজ অফ নার্সিংয়ের একজন শিক্ষার্থী। তো দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।